আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে সেপ্টেম্বরের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ। তো দুই হাজার চব্বিশ সেপ্টেম্বরের তিরিশ তারিখ আজকে হচ্ছে যে মাসিক যেই ক্যান্ডেল আছে, মূলত আমাদের মাসের যে এক মাসের যেই ক্যান্ডেলটা আছে আজকে মূলত ওই ক্যান্ডেলটা ক্লোজ দেবে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের ট্রেড প্লেস করতে হবে একটু সাবধানের সহিত। তো আমরা যদি হচ্ছে যে মাসিক ক্যান্ডেলটা একটু দেখি তাহলে আমরা হচ্ছে যে চলে যাব হচ্ছে যে এক মাসে। তো এক মাসে যাওয়ার পর আমরা এখানে দেখতেছি যে যেটা সেটা হচ্ছে যে মাসিক যেই মার্কেট আছে এটা মূলত বুলিশ আছে, কিন্তু মার্কেট এখান থেকে রিজেকশন নিচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে রিজেকশন নিচ্ছে, তার মানে হচ্ছে যে উপরে যে লেভেলটা আছে ওই লেভেলটা খুবই স্ট্রং, মূলত উনানব্বই যে লেভেলটা আছে। সো আমরা এখান থেকে হচ্ছে ডাউনের জন্য ট্রেড করব। তো আজকে হচ্ছে যে নয় মানে তিরিশ নয় দুই হাজার চব্বিশ মানে হচ্ছে সেপ্টেম্বরের তিরিশ তারিখ। তো হচ্ছে আজকে আমরা হচ্ছে এখন গোল্ডের অ্যানালাইসিস করবো এইচ ওয়ানে আজকের জন্য। তো আজকের জন্য যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে হচ্ছে যে আমরা যে বিষয়টা দেখতেছি সেটা হচ্ছে যে আজকে মার্কেট, আজকে মূলত সোমবার, আজকে মার্কেটটা ওপেন হওয়ার পরে, হ্যাঁ গতকালকে আমি যেই ই ছিল উইকলি যে অ্যানালাইসিস ছিল ওইটাতে আমি বলছিলাম যে মার্কেট হচ্ছে যে চৌষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি বা হচ্ছে চৌষট্টি পঁয়ষট্টি থেকে মার্কেট ডাউন আসবে। সো এখান থেকে মোটামুটিভাবে ভালো একটা মুভ দেয়। তো তারপর হচ্ছে যে আমরা এখন মার্কেটে যেটা দেখতেছি সেটা হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এখান থেকে মার্কেটে যদি একটু লেভেলগুলো আমরা ড্র করি তাহলে দেখেন আমরা আজকে হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে, তো এইচ ওয়ান টাইম ফ্রেমে আমাদের সর্বোচ্চ হাই ছিল হচ্ছে যে এই লেভেলটা। তো আমরা হচ্ছে প্রথম অবস্থায় এই লেভেলটা হচ্ছে যে একটু ড্র করে নিলাম। এটা হচ্ছে যে আমাদের একটা স্ট্রং একটা ওয়াটার ব্লক। তো এটা হচ্ছে যে আমাদের একটা স্ট্রং ওয়াটার ব্লক এটা। তারপর হচ্ছে যে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এটার পাশে আরেকটা ওয়াটার ব্লক আছে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন আমাদের এই যে এই যে রেড যেই ক্যান্ডেলটা আছে এই রেড ক্যান্ডেলটা হচ্ছে কি আমাদের একটা স্ট্রং একটা ওয়াটার ব্লক। তো আমাদের এখানে মোট হচ্ছে দুইটা ওয়াটার ব্লক পেলাম, সেক্ষেত্রে হচ্ছে দুটোটা ওয়াটার ব্লকই হচ্ছে যে আমাদের সেলিং পজিশন আছে। তো আমাদের এটা যেখানে মেডিকেটেড হয়ে গেছে, মানে আমাদের এই ওয়াটার ব্লকটা যখন মেডিকেটেড হয়ে গেছে, সো সেক্ষেত্রে হচ্ছে যে এই ওয়াটার ব্লকটা আমাদের আর লাগবে না। কারণ হচ্ছে যে আমাদের আনমিটিগেটেড যে ওয়াটার ব্লকগুলো আছে আমরা মূলত ওই ওয়াটার ব্লকগুলোই ড্র করব। তো এখন মার্কেট এখান থেকে হচ্ছে যে এখানে দেখেন এখানে যে ওয়াটার ব্লকটা আছে এটা মূলত হচ্ছে যে আনমিটিগেটেড, ঠিক আছে। এই ওয়াটার ব্লকটা মার্কেট মিটিগেটেড করে নাই। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই ওয়াটার ব্লকটা ড্র করতে পারি। তো এখন আমরা হচ্ছে যে মার্কেট এখানে ওয়াটার ব্লকটা ড্র করে দিলাম। এখন দেখেন এখানে মার্কেট হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। সো সেক্ষেত্রে হচ্ছে যদি আমরা মার্কেট স্ট্রাকচারটা ড্র করি তাহলে হচ্ছে এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেল থেকে মার্কেট হচ্ছে যে একটা বস ক্রিয়েট করছে বা হচ্ছে যে চোজ ক্রিয়েট করছে, মানে হচ্ছে চোজ মিন হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার আর বস হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। তো এখানে মূলত হচ্ছে যে একটা বস ক্রিয়েট করছে। তো বস ক্রিয়েট করছে তার মানে হচ্ছে যে মার্কেট এখান থেকে কারেকশানে গিয়েছে, এখন মার্কেট ডাউনে আসবে। কারণ মার্কেট যখন একটা ট্রেন্ড চালু করে, আপ ট্রেন্ড চালু করে বা হচ্ছে ডাউন ট্রেন্ড চালু করে, সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে বস এবং চোজ করে করে মার্কেট উপরের দিকে যায়। তো আমরা যদি একটু প্রিভিয়াসে দেখি তাহলে দেখেন এখানে মূলত হচ্ছে যে আমাদের আরেকটা, হ্যাঁ এখানে মূলত হচ্ছে যে আমাদের আরেকটা বস রেডি করছে মার্কেট। তো এটা হচ্ছে যে আমাদের বাইং জোন ছিল, বাইং বস ছিল, এটা বুলিশ বস। তো এই হচ্ছে মূলত আমাদের এই যে সেট আপ, এই সেট আপ থেকে মার্কেট যদি হচ্ছে যে আমাদের এই লেভেলে হিট করে, এখান থেকে যদি এই লেভেলে হিট করে তাহলে এখান থেকে আমরা ডাউন করব। তারপর যদি হচ্ছে যে এই লেভেল ব্রেক করার পরে যদি এই উপরের লেভেলে চলে আসে, এখান থেকে আমরা আবার হচ্ছে যে ডাউনে করব, ডাউনে ট্রেড করব। তো বেশি সম্ভাবনা হচ্ছে যে এই লেভেল থেকে মার্কেট ব্যাক করার, কারণ হচ্ছে যে আমাদের উপরে যে ওয়াটার ব্লকটা ছিল এটা মূলত মেডিকেটেড করে আসছে। তো এই ওয়াটার ব্লকের থেকে হচ্ছে যে আমাদের মার্কেট ফিরতে পারে, হ্যাঁ মার্কেট এখান থেকে ডাউন আসতে পারে। পরবর্তীতে হচ্ছে যদি এই ওয়াটার ব্লকটা ব্রেক করে দেয় তাহলে আমরা উপরে যে ওয়াটার ব্লক আছে এখান থেকে আমরা মূলত ডাউনের দিকে ট্রেড প্লেস করব। তো এখানে আমাদের মূলত হচ্ছে এখানে দুইটা ইন্ডুসমেন্ট জোন পাচ্ছি আমরা। এটা মূলত হচ্ছে একটা ইন্ডুসমেন্ট জোন, যেটা হচ্ছে আইডিএম জোন বলা হয়। তো এটা হচ্ছে যে একটা ইন্ডুসমেন্ট জোন। আবার যদি আমরা এখানে যদি আরেকটা বিষয় একটু দেখি তাহলে দেখেন মার্কেট হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে একটা সুন্দর একটা ট্রেন লাইন মার্কেট তৈরি করছে। সো সেক্ষেত্রে হচ্ছে মার্কেট এখান থেকে এখান থেকে হচ্ছে মার্কেট আপে গিয়েছে, ট্রেন লাইনে হিট করছে, আবার ডাউন আসছে, আবার ট্রেন লাইনে হিট করছে, আবার ডাউন আসছে, আবার ট্রেন লাইনে হিট করছে, ট্রেন লাইনে হিট করে করে মার্কেট ডাউন আসতেছে। সো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই লেভেলটাতে যাওয়ার সম্ভাবনা একটু কম, যদিও নিউজ আর থাকে আজকে, তাহলে হচ্ছে যে এই লেভেলে হিট করবে, হিট করে মার্কেট ডাউনে আসবে। তো এখন আমরা যেটা করব, আমরা প্রথম অবস্থায় হচ্ছে যে এই লেভেলটারে ফোকাস করব, এই মাঝের এই লেভেলটাকে। তো এই লেভেলে যদি মার্কেট আসে তাহলে আমরা এখান থেকে ডাউনের দিকে এন্ট্রি করব। তো এটা হচ্ছে কি আমাদের একটা ইন্ডুসমেন্ট জোন বা হচ্ছে যে আইডিএম জোন বলা যায়। তো এটা হচ্ছে আমাদের একটা ইন্ডুসমেন্ট জোন। তো এটা হচ্ছে আমাদের একটা ইন্ডুসমেন্ট জোন। এখন যদি হচ্ছে যে আমরা একটু লিকুইডিটি দেখি তাহলে দেখেন এখানে এখানে আমাদের হচ্ছে যে এই ক্যান্ডেলের এখানে হচ্ছে আমাদের লিকুইডিটি আছে, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের লিকুইডিটি জোন। দেন উপরে যে লেভেলটা আছে এটাও মূলত হচ্ছে একটা লিকুইডিটি জোন। তো এটাও আমাদের একটা লিকুইডিটি জোন। তো মার্কেট বেশি সম্ভাবনা হচ্ছে যে এই লেভেল থেকে ডাউন আসার জন্য, এই লেভেল থেকে ডাউন আসার জন্য। আর আজকে আমরা মূলত হচ্ছে যে আজকে অবশ্যই আমরা ডাউনের দিকে ফোকাস রাখবো। তো তারপর হচ্ছে যে যদি আমরা যে বাই বাইং করব কোথা থেকে, আমরা যদি বাইং করতে যাই তাহলে আমাদের বাই মানে বাই করার জন্য যে জোনটা আছে আমরা যদি ওই জোনটা একটু ড্র করি তাহলে দেখেন আমাদের মূলত হচ্ছে যে এটা এটা মূলত হচ্ছে একটা বাইং জোন।
এটা হচ্ছে যে আমাদের একটা বাইং জোন। মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে হিট করে, যদি মার্কেট এখান থেকে ডাউন এসে যদি এই লেভেলে হিট করে, দেন আমাদের যদি কোনো কনফার্মেশন দেয় তাহলে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করব। আর যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে যদি উপরের এই লেভেলে হিট করে, এখান থেকে যদি আমরা কনফার্মেশন পাই তাহলে হচ্ছে ডাউনের জন্য ট্রেড করব। আর যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে উপরের লেভেল থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করব। তো এখানে আমাদের যে সেলিং জোনগুলো আছে, সেলিং জোনের লেভেলটা হচ্ছে যে আমাদের ছাব্বিশশো পঁচাশি থেকে ছাব্বিশশো পঁচাশি পয়েন্ট সাতশো একানব্বই, আর হচ্ছে যে আমাদের এখানে আরেকটা ছাব্বিশশো আশি আর হচ্ছে যে পঁচাশি, আশি আর পঁচাশি, এই জোনটা হচ্ছে আমাদের মূলত সেলিং জোন। তো এখান থেকে আমরা অবশ্যই সেলের দিকে ট্রেড করব। আর পর হচ্ছে দ্বিতীয় যে সেলিং জোনটা আছে এটা মূলত হচ্ছে ছাব্বিশশো চুয়াত্তর থেকে, মানে ছাব্বিশশো চুয়াত্তর আর হচ্ছে ছাব্বিশশো সাতষট্টি, মানে ছাব্বিশশো সাতষট্টি থেকে ছাব্বিশশো চুয়াত্তরের যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে আমাদের আরেকটা সেলিং জোন। আমরা এখান থেকে অবশ্যই সেলের দিকে ফোকাস করব। দেন আমাদের বাইং যে জোনটা ছিল বা বাইং যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে আমাদের ছাব্বিশশো চৌচল্লিশ থেকে ছাব্বিশশো ছাব্বিশশো আটচল্লিশ পর্যন্ত, মানে ছাব্বিশশো চৌচল্লিশ থেকে ছাব্বিশশো আটচল্লিশ পর্যন্ত আমাদের এটা হচ্ছে কি একটা বাইং জোন, মানে আমরা এই জোনটা থেকে আমরা বাই করতে পারি, এটা খুবই স্ট্রং একটা জোন। এখন যদি আমরা আরেকটু নিচে দেখি তাহলে দেখেন এখানে হচ্ছে যে আরেকটা মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। সো সেক্ষেত্রে আমরা এই ব্রেক অফ স্ট্রাকচারটা ড্র করে নিলাম। এটা হচ্ছে আমাদের মূলত ব্রেক অফ স্ট্রাকচার। তো যদিও হচ্ছে যে মার্কেট এত নিচে একদিনে কখনো আসা পসিবল না, তবে আমাদের মেইন ফোকাস কিন্তু থাকবে হচ্ছে যে ডাউনের দিকে। তো এখানে আমরা হচ্ছে যে আরেকটা বাইং জোন পাচ্ছি। তো এখানে এই এই জোনেতে মার্কেট আসতে অনেক লেট হবে, তো অনেক লেট হবে। সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখানে যে বাইং জোনটা আছে আমরা জাস্ট ওই বাইং জোনটা ড্র করে রাখি। মার্কেট যদি এখানে আমরা পাই তাহলে হচ্ছে যে আমরা এই জোন থেকে আমরা অবশ্যই বাই করব। তো এই হচ্ছে মূলত হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস। আজকে মূলত এই হচ্ছে গোল্ডের অ্যানালাইসিস, এই হচ্ছে যে সেট আপ। যদি আমরা এই জোনে পাই তাহলে আমরা ডাউনের দিকে ট্রেড করব, আর যদি এই জোনে পাই তাহলে আমরা অবশ্যই সেলের দিকে ট্রেড করব। এই জোনেও আমরা সেলের দিকে ট্রেড করব। আর এই যে এই জোনটা আছে এটা থেকে আমরা বাইয়ের জন্য ট্রেড করব, আর নিচে যে জোনটা আছে এখান থেকে আমরা বাইয়ের জন্য ট্রেড করার ট্রাই করব। তো এখানে যদি আমরা হচ্ছে যে এখানে দেখেন সুন্দর একটা ট্রেন লাইন হচ্ছে, পরবর্তীতে হয়তো বা এরকম হতে পারে, এখান থেকে এই ট্রেন লাইনে হিট করে দেন পরবর্তীতে মার্কেট ডাউন আসবে। তো এই ছিল মূলত গোল্ডের অ্যানালাইসিস। এখন যদি আমরা একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে যাওয়ার পর আজকে মূলত হচ্ছে যে সেপ্টেম্বরের তিরিশ তারিখ। তো সেপ্টেম্বরের তিরিশ তারিখ আমাদের হচ্ছে যে এগারোটা পিএম, এগারোটা পিএম মানে হচ্ছে যে আমাদের বাংলাদেশি টাইম হচ্ছে যে রাত দশ এগারোটা পঞ্চান্নতে আমাদের মূলত হচ্ছে যে নিউজ আছে। তো এই নিউজটা হচ্ছে যে আচ্ছা, এটা মূলত হচ্ছে যে ডাউনের দিকে আছে, মূলত এটা ডাউনই আসবে। তবে আমরা হচ্ছে প্রথম মুভে কোনো ট্রেড করব না, আমরা হচ্ছে সেকেন্ড মুভ হবে, আমরা ওই সেকেন্ড মুভে ট্রেড করার ট্রাই করব। তো এখানে আরেকটা বিষয় বলে নিই, আপনারা যারা হচ্ছে ফরেক্স শিখতে চাচ্ছেন বা হচ্ছে ফরেক্সের কোর্স করতে চাচ্ছেন, তো আমি হচ্ছে যে আমার শুরু এবং শেষ, মানে এটাই আমার হচ্ছে যে ফার্স্ট কোর্স, দেন হচ্ছে যে এটাই আমার লাস্ট কোর্স। তো এরপরে আমি আর কোনো কোর্স করাবো না। যদি কেউ কোর্স করতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে আমি মূলত টেলিগ্রামে সিগন্যাল দিয়ে থাকি, তো আমার ইউটিউব মানে ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, তো চাইলে আপনি টেলিগ্রামে জয়েন হতে পারেন। ওটা মূলত হচ্ছে যে পাবলিক চ্যানেল, ওখানে আমি মূলত ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। তো এই ছিল হচ্ছে মোটামুটিভাবে গোল্ডের অ্যানালাইসিস, মানে টেকনিক্যাল অ্যানালাইসিস, দেন হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।